নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ফর জব। আজকে তোমাদের সামনে আমরা যে চাকরিটা নিয়ে এসেছি সেটা হলো ব্যাংকিং ব্যাংকিং কোম্পানির চাকরি বা ফাইন্যান্স কোম্পানির চাকরি তোমরা বলতে পারো। আর এখানে তোমাদের রিকভারি থেকে শুরু করে এফএলও দুটোরই ভ্যাকান্সি থাকবে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, তাহলে তোমরা পুরো ভিডিওটা বুঝতে পারবে। ভিডিও ছোট্টর মধ্যে পাঁচ মিনিটের করবো, কারণ I think I guess আমরা বিকেলবেলা আরও একটা ভিডিও আনতে পারি এবং সেটা ওয়ার্ক ফ্রমের ওপর হবে। তো এই ভিডিওটা এমার্জেন্সি দেওয়া হচ্ছে কারণ ভ্যাকান্সি আছে, তাই আমাদেরকে স্যাররা বললেন যে এমার্জেন্সিটা দিয়ে দিন, কারণ ক্যান্ডিডেট এই অঞ্চলে পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে এবং এই মুহূর্তে তারাও পোস্ট করতে পারছে না, কারণ যেহেতু আজকে তাদের ছুটি আছে রোববার। তো ঠিক আছে, তোমরা আমরা ইউটিউবে ছাড়ছি এবং তোমরা স্যারদেরকে ডাইরেক্ট কল করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই। কালকে ইন্টারভিউ আছে, বাট তোমরা পুরো ভিডিও দেখে নাও। বিকেলবেলা চারটের পর কল করো না, কারণ কল করলেও I think তোমাদের কোনো লাভ হবে না, কারণ বুঝতেই পারছো যে ইন্টারভিউ তো কালকেই, তো তোমাদের প্রবলেম হয়ে যেতে পারে। সেই জন্য বললাম এমনি ভ্যাকান্সি তোমরা কল করতে পারো। তো আজকে আমরা যে চাকরির ব্যাপারে কথা বলবো সেটা হলো ফাইন্যান্স সেক্টরের ব্যাপারে। আচ্ছা, ফাইন্যান্স সেক্টরের একটা প্রবলেম থাকে, যদি কেউ না জেনে থাকো তাহলে তোমাদেরকে বলে রাখি, সেটা হলো লোকেশন লোকেশন নিয়ে একটু প্রবলেম থাকে ফাইন্যান্স সেক্টরের। তো এখানেও সেটা আছে, সমস্ত ফাইন্যান্স সেক্টর, যত ফাইন্যান্স সেক্টর আছে সবার লোকেশন নিয়ে প্রবলেম থাকে। তো এখানেও কিন্তু তেমনই কিন্তু লোকেশন নিয়ে সামান্য কিছু প্রবলেম আছে, তো সেটা তোমরা পুরোটা দেখলে বুঝতে পারবে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, তারপরে আপনারা আবেদন করুন। আজ কাজের জন্য কোনো রকমের কোনো টাকা পয়সা এবং ট্রেনিংয়ের জন্য কোনো রকম কোনো টাকা পয়সা চার্জেস করা হবে না। বলে রাখি, এখানে তোমাদের দুটো আলাদা আলাদা মেন মানে মেন সেন্টার লোকেশন বা জংশন লোকেশনে ভ্যাকান্সি আছে, ঠিক আছে। মেন দুটো মানে দুটো লোকেশনে ভ্যাকান্সি আছে। প্রথমে বলে রাখি এটা কোন কোম্পানি আন্ডার থেকে হচ্ছে, এটা এলএনটি কোম্পানির ভ্যাকান্সি। এবার এলএনটি কোম্পানির ভ্যাকান্সি আমরা চ্যানেলে অনেকদিন পর ছাড়লাম, তো I think তোমাদের সমস্ত কিছুই জানা আছে এলএনটি সম্বন্ধে, তবুও আমি তোমাদেরকে আরেকবার রিপিট করে দিচ্ছি। এলএনটির এখানে মানে এলএনটির এখানে কাজ কী কী, এলএনটি এখানে প্রথমে কোয়ালিফিকেশন বলে রাখি। কোয়ালিফিকেশন হলো এইচএস পাস, আপনারা এই আইটিআই করেছেন, জয়ের মানে ইঞ্জিনিয়ারিং করেছেন বা আদার্স ডিপ্লোমা দিয়েছেন, সবাই এখানে আবেদন করতে পারেন, কোনো রকম কোনো প্রবলেম নেই। উচ্চ মাধ্যমিক পাসটা থাকা দরকার, ঠিক আছে। যে কোনো কোর্স করে থাকুন, উচ্চ মাধ্যমিক পাস থাকলে চলবে। বয়স সীমা তেমন কোনো কিছু দেওয়া নেই, তবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হলে ভালো হয়। তিরিশ বছরের ঊর্ধ্বে হয়ে গেলে সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স লাগবে, আর এক্সপিরিয়েন্স লাগলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের মানে সমস্ত রকম এক্সপিরিয়েন্স প্রুফও কিন্তু এখানে শো করাতে হয়। তো সেই জন্য আমি বলবো যে বেটার যে ফ্রেশার হিসেবে আবেদন করুন এবং বয়সটা একটু অল্প রেখে আবেদন করুন, ঠিক আছে। এখানে অবভিয়াসলি কাজের জন্য বাইক এবং বাইক লাইসেন্স থাকাটা খুবই জরুরি। এবং এখানে কাজের একটা সব থেকে যেটা মাইনাস পয়েন্ট বা প্লাস পয়েন্ট যেটা যার যেমন লাগে আমাদের কাজ বলার আমরা সেটা বলছি, সেটা হলো মাইনাস এবং প্লাস পয়েন্ট দুটো মিলিয়ে বলছি। এক হলো এখানে তোমাদের মানে তোমরা নিজের জেলায় কাজ করতে পারবে না, তোমরা পাশের জেলায় কাজ করতে যেতে হবে, সে তোমাদের কালেকশন বলো বা এফএলও বলো, বা পাশের এলাকায় কাজ করতে যেতে হবে। পাশের এলাকা বলতে লাইক সাপোজ ধরো আমার বাড়ি নৈহাটি, আমি কিন্তু এখানে কাজ পাবো না, আমি পেলে বনগাঁ পাবো বা কৃষ্ণনগর পেতে পারি, বা ওই সাইডে সাউথ কলকাতার দিকে কোনো জায়গায় পেতে পারি, বা ওই সাইডে হাওড়া পেতে পারি, ওই সাইডে বর্ধমান পেতে পারি, এরকম জায়গায় পাবো। তো আজকে আমরা যে লোকেশনের জন্য ভ্যাকান্সিটা ছাড়ছি, এক হলো বর্ধমান, এক হলো মালদা। এবার আচ্ছা, লোকাল ফিমেল যারা আছে, ফিমেলরা কিন্তু লোকালেই কাজ পাবে, শুধু মেলদের জন্য এই রুলসটা করা হয়েছে এলএনটিতে, ঠিক আছে? এবার কী কী সাপোর্ট পাবে তোমরা সেটাও আমরা ভিডিও শেষে বলে দিচ্ছি। বাট প্রথমে শুনে রাখি যে বর্ধমানে কিসের ভ্যাকেন্সি, মালদায় কিসের ভ্যাকেন্সি। বর্ধমানে কালেকশনের ভ্যাকেন্সি, মানে ওখানে শুধু কালেকশন করতে হবে, এছাড়া কোনো কিছু করতে হবে না। আর মালদায় হলো এফএলওর ভ্যাকেন্সি। এফএলও মিনস তোমাদেরকে গোষ্ঠী ক্রিয়েট করে তোমাদেরকে লোনটাও দিতে হবে, তার সাথে কালেকশনও কিন্তু তোমাদেরকেই করতে হবে। আচ্ছা, এক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকে, দাদা এখানে কোনো টার্গেট থাকে কিনা? নো। আর একটা হলো এখানে আরও একটা প্রশ্ন থাকে যে দাদা আমরা যদি কালেকশন করতে না পারি তাহলে কি আমাদের স্যালারি থেকে কাটা যাবে বা আমাদের চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হবে? না, সেটাও কোনো কিছু হবে না। সেটা ব্যাংক মানে এলএনটি ফাইন্যান্স কোম্পানি তারা নিজেরা যেমনভাবে বুঝে, মানে বোঝা কাস্টমারের সাথে তারা বুঝে নেবে। ওকে, আচ্ছা, এবার তোমাদের মেন কথা হলো যে দাদা আমরা যে বাইরে কাজ করতে যাবো আমাদেরকে কি থাকা খাওয়া কোম্পানি দেবে? তো সেটাও তোমাদেরকে বলে রাখি, থাকা খাওয়া কোম্পানি বলতে গেলে রাঁধুনির খরচা তোমাদেরকে দেবে না, রাঁধুনির হাতেই দিয়ে দেবে কোম্পানি। তোমরা তোমরা তাহলে তোমরা কী পাবে? তোমরা অ্যাকচুয়ালি মানে থাকা খাওয়া কোনো কিছু ফ্রিতে পাবে না, তোমরা শুধু স্যালারিটাই পাবে। চোদ্দো থেকে ওই অ্যাপ্রক্স সতেরো হাজার টাকা মতো ধরে রাখো, ঠিক আছে? পিএ পিএসআই এর মধ্যে আছে, পার্মানেন্ট জব, ঠিক আছে? ব্যাংকিং হলিডেজ তোমরা মানে এনজয় করতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। এখানে থাকা খাওয়ার জায়গাটা কোম্পানি কিন্তু ফ্রিতে দিচ্ছে না, কারণ ফ্রিতে থাকা খাওয়ার জায়গা দিলে কিন্তু এইচএস পাসের তুলনায় যা স্যালারি দিচ্ছে যথেষ্ট বেশি। এখন যদি থাকা খাওয়ার কোম্পানি মানে থাকা খাওয়ার জায়গা যদি দিতে চায় তাহলে কিন্তু আবার স্যালারি কমে যাবে, তোমাদের পোষাবে না। ওকে, বোঝা গেছে? এইচএস পাসের তুলনায় যথেষ্ট ভালো স্যালারি দিচ্ছে, এবং তাও এইচএস পাস, তাও ফ্রেশার, এক্সপিরিয়েন্সও কিন্তু না। চোদ্দো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার পাঁচশো যথেষ্ট বেশি আমার যা মনে হয়। বাদ বাকি তোমরা স্যারকে কন্ট্যাক্ট করে নিতে পারো, স্যারকে কন্ট্যাক্ট করে স্যার হয়তো অনেক রকম কোশ্চেন করবে, তোমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, নির্দ্বিধায় তোমরা নিজেদের মতো ভাবে কথা বলতে পারো। আচ্ছা, লোকেশন নিয়ে আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি, মালদায় মালদার ছেলেমেয়েরা আবেদন করবেন না, মানে প্রপার মালদা টাউনের ছেলেমেয়েরা আবেদন করবেন না। পারলে আপনার বাড়ি মালদা টাউন থেকে মিনিমাম পঞ্চাশ কিলোমিটার দূরে বা ষাট কিলোমিটার সত্তর কিলোমিটার দূরে এরকম ছেলেপেলে আবেদন করুন। বর্ধমানেও ঠিক সেম প্রসেস, বর্ধমানে বর্ধমান টাউনের ছেলেপেলে আবেদন করবেন না, বর্ধমান থেকে আপনার মানে বর্ধমান টাউন থেকে আপনার বাড়ি পঞ্চাশ ষাট সত্তর কিলোমিটার দূরে বা আশি কিলোমিটার দূরে এরকম ছেলেপেলে আবেদন করুন। মানে জায়গার ছেলেপেলে আবেদন করতে পারবেন, কিন্তু জায়গার মেয়েরা আবেদন করতে পারবে। এক্ষেত্রে কিন্তু ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে কিন্তু লাইসেন্স এবং ভাইকেলস থাকাটা কিন্তু জরুরি। হ্যাঁ, কোম্পানি এই ভাইকেলসের টাকা আলাদা করে তোমাদেরকে প্রোভাইড করে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিও ছোট্টর মধ্যে করেছি, I think আমার চ্যানেলে সত্যি একটা ছোট্ট ভিডিও করলাম। স্যারকে তোমরা কন্ট্যাক্ট করে নিও, ডেসক্রিপশনে স্যারের নাম্বার থাকবে, অবশ্যই তোমরা রেফার নিউজ ভারত জব বলতে পারো। বিকেলে I think একটা ইন্টারেস্টিং ভিডিও আসছে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।